আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এসে পড়লাম সব দেশি জিনিস নিয়ে, দেশি বড়ই, দেশি, এটাও দেশি বড়ই, এটা দেশি পিঠা। শীত শেষ, সে প্রায় অর্ধেক শেষ, আর অর্ধেক আছে। এই জন্য খুব অনেক মানুষের কষ্ট হয়েছে। তারপর কি করবো ভাই, একটু শীতের মজা লইতেছি। আমাদেরও শীতে কষ্ট লাগতেছে, কিন্তু এখন তো সবচেয়ে বড় ঘটনা হয়েছে গ্যাস। গ্যাস নিয়ে চতুর্দিকে মানুষের সমস্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। ও, এখানে ধনিয়া ভর্তা, এই যে নিচে আছে ধনিয়া ভর্তা, উপরে আছে সরষে ভর্তা। যাদের ঠান্ডা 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 ক্লিয়ার হয়ে যাবে। এই পিঠাটা দুইভাবে বানানো হয়। একটা হচ্ছে যে আপনার চালের যে গুঁড়ি, ওইটা যদি আপনি শুকনো অবস্থায় ডো করে বানান তাহলে পিঠাটা শক্ত হবে। আর এটা যদি আপনি অনেকক্ষণ ভিজায় রাখেন, সারা রাত ভিজায় যদি পরবর্তীতে বানান, তাহলে যতই বানান, যতই রাইখে দেন, তারপর আপনার এটা একদম সফট হবে। আমার সফটটা ভালো লাগে এটা দিয়ে, আর হার্ডটা ভালো লাগে যেমন দুধ চিতল, তারপরে আপনার রসের ইয়া দিয়ে, নারিকেল দিয়ে যেটা শক্ত, যেটা ওইটা শক্তটা ভালো লাগে। আর নরমটা ভালো লাগে ভর্তা দিয়ে। একটা যাক গেল এই চিতল। এখন আপনারা পরিচয় করে দেবো, এটা হচ্ছে পুয়া। দেখেন পুয়াটা কত সফট। অন্যান্য জায়গায় পুয়া খাবেন শক্ত, টাইনে ছিঁড়া যায় না। আমার এই পিঠালাটা অনেক ভালো, দেখছেন কি সফট, একদম সফট। এটা কিন্তু অনেকক্ষণ আগে বানানো হয়েছে। তেল পোয়া কিন্তু এত সফট হয় না। দেখেন, এই পোয়াটার মধ্যে আবার একটু তালও দিছে, সে আগে তাল প্রিজার্ভ করে রাখছে, তালের কারণে আরো বেশি মজা লাগতেছে। এই দেখেন পাটিসাপটা কত সুন্দর, দেখেন একটু ইয়ে করবে না, কিন্তু অন্য জায়গার পাটিসাপটা ইয়ে আসবে। দেখছেন খিসা, কত সুন্দর খিসাটা, একদম ফ্রেশ তাজা। আহ, মুখে দিতে মনে হয় একদম নরম। আর এটা হচ্ছে নারকেল পিঠা তাদের, এটা তো আর যদি না খান তাহলে বুঝতে পারবেন না এত মজা। মজার চোটে কথা বলতে পারতেছি না ভাই। এক মিনিট আপনারা আমার খাওয়া দেখেন, কথা পরে কম। পরে বলবেন খালি খাই, মজা হয় না, খিদেও লাগছিল ভাই। এই দেখেন নারিকেলটা খেজুরের গুড় দিয়ে বানাই দিয়েছে। ওফ, শীত যে কদিন থাকে আনন্দ করি, বাট কষ্ট লাগে যারা রাস্তায় আছে, পথের মধ্যে যারা আছে, গ্রামে বৃদ্ধ যারা আছে, ওই জন্য শীতটা আসলে ভালো লাগে না। এছাড়া শীত আমার অনেক পছন্দ, অনেক পছন্দ। যখনই গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করি তখন আর ভালো লাগে না। আমাদের এখানে যারা যারা আছেন, যার যতটুকু সাধ্য আছে শীতে মানুষের পাশে আমরা দাঁড়াই। আর এই যে গ্যাস, গ্যাসের প্রতি আপনারা সবাই কেউ বেশি দাম দিয়ে গ্যাস কিনবেন না। সরকার যে রেট করে দিচ্ছে ওই রেট করেন, কারণ আমাদের দেশে প্রচুর গ্যাস আছে, আমাদের কখনোই সিলিন্ডার ইউজ করতে হবে না। নতুন যে কোনো সরকার আসুক, আর এখন থেকে আপনারা কঠোর আন্দোলনে নামেন, আমরা আর কোনো দিন সিলিন্ডার ইউজ করবো না। আমাদের দেশের গ্যাস কোথায় যায়, আমাদের দেশের গ্যাসই আমাদের দিতে হবে, আমরা অন্য কিছু মানি না। অবশ্য পিঠা খাওয়ার মধ্যে আবার আন্দোলনে চলে আসি ভাই, নিতে পারি না অনেক সময়, গরিব দুঃখী দিয়ে দেখলে নিতে পারি না। আচ্ছা ঠিক আছে, এটা রাখি, রাইখা এখন আপনাদেরকে ভাপাটা দেখাই, ভাপা। আর এই লোকটার টেকনিক এত ভালো, এই পলিটা দিয়ে যে সে যখন রাখে এই পিঠাটা আর শক্ত হয় না, কিন্তু এটা যখন আপনি খোলা রেখে দিবেন কতক্ষণ পরে শক্ত হয়ে যায়। আর ভাপা পিঠাটাই কিন্তু গরম গরম খেতে ভালো লাগে। আর এই লোকটার এই নিনজা টেকনিক, এই পিঠাটা বানিয়ে এটা দিয়ে ঢেকে ফেলে। এই ঢেকে ফেলার কারণে ভিতরে একটা ভাপ তৈরি হয়, ভাপ তৈরি হওয়ার কারণে পিঠাটা সব সময় সফট থাকে। দেখেন, দেখছেন? ওহো, আমার ছোটবেলার একটা স্বভাব কি জানেন, আমার যে ভিতরে নারিকেল আর মিঠাইটা দিত না, সাইডে খাইতাম না, আমি এমনি খাইতাম, আমি খাই সাইডে রেখে দিতাম। কিন্তু এখন দেখেন আমার এই পিঠাওয়ালা সে এতই ইয়া দেয়, একদম পাশ সহ দিয়ে পাশ ফেলতে হবে না। যাক, পিঠার চ্যাপ্টার শেষ করলাম। এখন আমরা দেশি বড়ি টড়ি বানাবো, আগে পিঠাটা খাইনি, পরবর্তীতে আমরা বড়ি নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।